আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের শৈলকুপার অতি পরিচিত মুখ কবি মোহাম্মদ Rokon মাস্টার ভাই, যার কোনো তুলনা নাই। তিনি অত্যন্ত সুন্দর কবিতা লিখেন এবং তার কবিতার অনেক অনেক দিন ধরে আমি তার কবিতাগুলো পড়ি। তার এত সুন্দর কবিতা আমার অনেক মুগ্ধ করেছে। আরো সব থেকে আনন্দের বিষয় হচ্ছে, সিয়াম ওইটা দাও ভাই, আমাকে তার একটা কবিতার বই, তার নিজের হাতের লেখা কবিতার বই আমাকে একটা উপহার স্বরূপ দিয়েছে, যেটা আসলে কৃতজ্ঞতার ভাষা কোনোদিনও শেষ করা সম্ভব নয়। তো ভাইকে আমার পক্ষ থেকে সামান্য উপহার হিসেবে ভাইকে দুইটা বই আমি উপহার হিসেবে দিচ্ছি। আশা করি ভাই এই দুইটা বই পড়ে উপকৃত হবে আশা করি। যেমন এইটা হচ্ছে আমাদের নিজের তত্ত্বাবধানে তৈরি, যেমন ফজরের পরে সূরা দোয়া মাস্ক। আর এটা আসলে আমরা জীবনে গুনাহ করলে আমাদের জীবনে কি কি ক্ষতি হয় সেটা বুঝতে হবে। আসলে আমাদের জীবনে কোন কাজটা করলে ক্ষতি হয় সেটা যদি আমরা না জানি, সেই কাজটা তো আমরা ছাড়তে পারবো না। ঠিক গুনাহ করলে আমাদের জীবনে যে কি ক্ষতি হয় সেটা আমরা যখন জানতে পারবো তখনই আমরা কিন্তু গুনাহগুলো ছাড়তে পারবো। তা এই বইটা আমার কাছে খুব ভালো লেগেছে, এই জন্য এই দুইটা বই আমি আমার প্রিয় কবি এবং মাস্টার মোহাম্মদ Rokon ভাইকে গিফট করছি।
অনেক ধন্যবাদ প্রিয় নাইম ভাইকে। বই হলো জীবনের সর্বোত্তম সঙ্গী, আর বই হলো সবচেয়ে দামি উপহার। আমি এই উপহারটি পেয়ে সত্যি খুব আনন্দিত। আসুন আমরা সবাই বেশি বেশি বই পড়ি, জীবনকে সুন্দর করে তুলি। আজ আমাদের চাচা ভাতিজা টিমের ভাতিজা একটু অসুস্থ আছে বলে আমাদের এই যে ইব্রাহিম মোল্লা শান্ত আছে, আহ, আমাদের সাথেই ভাই মূলত দেখা করতে আসছেন। খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।